ভাগায় রুকনি নদীর উপর নবনির্মিত সেতু নড়বড়ে বলেই অভিযোগ, ভেঙে পড়েই দুর্ঘটনার আশঙ্কা জনগণের। ভাগা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর নবনির্মিত কাঠের সেতুটি অত্যন্ত নড়বড়ে বলেই অভিযোগ উঠেছে। এই নিয়ে পূর্ত বিভাগের উপর প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বেশ কয়েকটি জিপির কয়েক হাজার মানুষ চলাচলের জন্য পনেরো লক্ষ টাকা ব্যয় নির্মিত সেতুটির নির্মাণ কাজ দেখেই জনগণের সন্দেহ হচ্ছে। নিম্নভাগে কাঠের খুঁটি থাকলেও উপরের চার টাকচার বাঁশ দিয়ে খড় দিয়ে তৈরি করা হয়েছে। এতেই যে কোনো সময় সেতুটি ভেঙে পড়ে দুর্ঘটনার আশঙ্কা করছেন জনগণ। কাঠের সেতুর মধ্যভাগেই বাঁশ দিয়ে ঠেস দেওয়া হয়েছে। এমতো অবস্থায় কিরকম গাড়ি চলাচল করবে প্রশ্ন জনগণের। উল্লেখ্য, ভাগা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর থাকা পাকা সেতু গত তেরোই সেপ্টেম্বর রাতেই ভেঙে পড়ে। এতেই চরম দুর্ভোগের শিকার হতে হয় এলাকার জনগণের। কয়েকদিন নৌকায় নদী পারাপার করতেও হয়েছে। এক পর একটি তিনটি বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে, যদিও জলের তোড়ে ভেসে যায়। একটি সাবওয়ে নির্মাণের দাবি জানান জনগণ, কিন্তু পূর্ত বিভাগের তরফে সাবওয়ের নামে নিচের অংশ কাঠ আর বাকি অংশ বাঁশ খড় দিয়ে একটি নড়বড়ে সাঁকো তৈরি করা হয়েছে। তা নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া। শীঘ্রই পূর্ত বিভাগের তরফে সরেজমিনে প্রত্যক্ষ করে একটি শক্তিশালী সাবওয়ে নির্মাণ করার দাবি জানিয়েছেন এলাকার মানুষ। কারণ সেতু ভেঙে যাওয়ার ফলে প্রায় পনেরো কিলোমিটার রাস্তা ঘুরে যাতায়াত করতে হয় তাদের। ব্যবসা বাণিজ্য লাটে উঠেছে বলেও জানান অনেকে। শীঘ্রই কাঠের সেতুটি মজবুত করেন নির্মাণ করতে বিভাগীয় আধিকারিক সহ শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করেন ধলাই পাবলিক ডিমান্ড কমিটির সভাপতি আমির হোসেন লস্কর।
ভাগাবাজারের রুকনি নদীর উপর পূর্ত বিভাগ কর্তৃক এই সাবওয়ে নির্মাণ করা হয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে যদিও কাঠের পোস্ট রয়েছে, কিন্তু উপরে বাঁশের ছানি দেওয়া হয়েছে, তারপর খড় দেওয়া হয়েছে। এটা আমি অন্ততপক্ষে মনে করি কয়েকটা জিপির কয়েক হাজার মানুষের যোগাযোগকারী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়কের উপর বা নদীর উপর যে ব্রিজ নির্মাণ করা হয়েছে সেটা টেকসই নয়। পূর্ত বিভাগের যারা বাস্তকার রয়েছেন তারা যে এই কাজের যে পরিকল্পনা গ্রহণ করেছেন বা প্ল্যান এস্টিমেট তৈরি করেছেন, তারা নিশ্চয় এখানে আরও মজবুত আকারে একটি সাবওয়ে নির্মাণের পরিকল্পনা নেওয়ার কথা ছিল, কিন্তু তা যে নেননি তা আশ্চর্যজনক, রহস্যজনক বলে আমি মনে করি। যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজ থেকে প্রায় আড়াই মাস আগে রুকনি নদীর উপর যে পাকা সেতু ছিল, সেই সেতুটি হঠাৎ ভেঙে পড়ে। তারপর আড়াই মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখন পর্যন্ত পূর্ত বিভাগ কর্তৃক এখানে শক্তিশালী একটি সাবওয়ে নির্মাণের জনগণের দাবি থাকলেও এখন পর্যন্ত নির্মাণ করা হয়নি। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে দুইটি বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়া হয়েছিল, যা জনগণের বারে নয়, কোনো বাইক গাড়ির বারে নয়, জলের তুলেই ভেঙে পড়েছে। তো আবার পুনরায় একটি কোনো রকমের বাঁশ দিয়ে সাবওয়ে নির্মাণ করা হলো। এখানে কোনো মুমূর্ষু রোগী গাড়ি নিয়ে, অটো নিয়ে বহির্জগতে বা কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিংবা বাইক আরোহী যারা রয়েছেন সাইকেল রিক্সা যেতেও আমি মনে করি কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর অটো বাইক যদি এই বাঁশের সাঁকো দিয়ে বা এই বাঁশের ব্রিজ দিয়ে যদি চলাচল করতে শুরু করে তাহলে বড় রকমের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। সেই হেতু সরকারিভাবে আমি যতটুকু খবর পেয়েছি যে পূর্ত বিভাগ কর্তৃক এই সাবওয়েটি নির্মাণ করার জন্য পনেরো লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। পনেরো লক্ষ টাকায় যদি নিচে যেভাবে কাঠের পোস্ট দেওয়া হয়েছে, উপরে কাঠের যদি রেলিং দেওয়া হতো, কাঠের যদি ফুট হাঁটা চলার কাঠ দিয়ে ব্যবস্থা করে দেওয়া হতো, তাহলে সেটা টেকসই থাকতো, বাইক বা অটো রিক্সা যেতে কোনো অসুবিধা হতো না। যেহেতু বাম্বু রয়েছে, আর বাম্বুর মধ্যেও অনেক ফাঁক ফুকর রয়েছে যাতে বাইকের চাকা কিংবা মানুষের পাও ঢুকে যেতে পারে, তখন যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। সেই হেতু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোরালোভাবে দাবি জানাই, যেহেতু এখানে Sheoratal G P, Rajnagar G P, Jamalpur G P, Jibangram জিপির এক বৃহৎ অংশের মানুষের, কয়েক হাজার মানুষের চলাচলের একমাত্র এই রাস্তাটি, যেমন বাগা শেরখান সড়ক আগে ছিল, যে সড়কের মধ্যে রুকনি নদীর উপর থাকা ব্রিজটি হঠাৎ করে ভেঙে পড়ে চোদ্দো সেপ্টেম্বর রাতে। এখন এরপর থেকে মানুষ বিভিন্নভাবে দাবি জানিয়ে আসছেন সরকারের কাছে বা সরকারি আধিকারিকদের কাছে যে এখানে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হোক যতক্ষণ পর্যন্ত আরসিসি ব্রিজ তৈরি না হয়। তো বিভাগ থেকে যদি শক্তভাবে এখানে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়ার জন্য পূর্ত বিভাগের প্রতি আহ্বান জানাই সরকারি আধিকারিকদের কাছে এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে জনগণের হয়ে আবেদন জানাচ্ছি যে যাতে শক্তিশালী একটি সাবওয়ে নির্মাণ করে।